لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. قال الله تبارك وتعالى والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا أولئك كالأنعام بل هم أضل. أولئك وقال تعالى أيضا في كتابه مخبرا وآمرا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد بشر ليس كالبشر، ياقوت حجر ليس كالحجر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, সমগ্র প্রশংসা সেই মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে, যে আল্লাহ জাল্লা শানহু আমাকে আপনাকে শত ব্যস্ততার মাধ্যম দিয়ে, শত ব্যস্ততাকে উপেক্ষা করে আমাকে আপনাকে এই দাদপুর আল আমিন মাদ্রাসার প্রাঙ্গণে এসে এই নুরানি মাহফিল, নুরানি মাজলিস, দোয়ার মাজলিসেতে এসে বসার এবং কিছু কোরআন ও হাদিসের আলাপ আলোচনা শোনার সৌভাগ্য নসিব করে দিয়েছেন, সে আল্লাহ পাকে শুকরিয়া জ্ঞাপন করে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম সেই নবী পাকের প্রতি, যিনি আমাদের রাহবার, যিনি আমাদের পথ প্রদর্শক, জনাব আকায়ে নামদার তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, আহমদে মদিনা, মুহাম্মদে মদিনা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি অসংখ্য দরুদ ও শান্তি বর্ষিত হোক, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখে উপস্থিত আমার গ্রামবাসী ভাই ও বাবাজি এবং রাস্তায় এখানে সেখানে দাঁড়িয়ে থাকা আমার ভাই ও বাবাজিরা এবং সাথে সাথে আমার পর্দার অন্তরালে মা ও বোনেরা, স্টেজের সামনে বসে থাকা কচি কচি মাসুম বাচ্চারা, মাদ্রাসা তলাবারা, সকলকে শ্রদ্ধেয় জানাই। আলোচনা আপনাদের কাছে আল্লাহ পাক যতটুকু তৌফিক দেবেন, আল্লাহ পাকের তৌফিকে যতটুকু সম্ভব আপনাদেরকে দিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দেন, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় মানুষকে তানার দিকে আকৃষ্ট করার জন্য রসুলের মহাব্বত ভালোবাসা, আল্লাহর মহাব্বত ভালোবাসা, আল্লাহ পাকের ইবাদত বান্দাগি, আল্লাহ পাকের রেজামান্দি, রসুলের রেজামান্দি কিভাবে সম্ভব হবে, কোরআন ও হাদিসের মধ্যে অহরহ জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে রেখেছেন। তাই আমরা সেই কোরআন ও হাদিস আমরা আজকে আমরা মুসলমান, সেই মুসলমান হিসেবে আমরা জানি না বলে, মুসলমান হিসেবে আমরা সেই জিনিসটা আমরা অবগত নয় বলে, কোরআন আমরা হয়তো পড়তে জানি, কোরআন আমরা হয়তো পড়ি, কিন্তু কোরআনের মানে মতলব, কোরআনের ব্যাখ্যা, কোরআনের যে সমস্ত হুকুম আহকাম, কোরআনের মধ্যে যে সমস্ত মনীষীদের ঘটনা, কোরআনের মধ্যে যে সমস্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যারা নাজাত পাবে তারা কি মানে খুব বেশি গুনাহগার? হ্যাঁ, হয়তো ছিটে ফোটার কারণে যারা আজান হয়ে যায়।
اللهم رب هذه الدعوة والصلاة إنك لا تخلف। তো যে কথা আমি বলতে চাইছিলাম, এখনই জামাত হবে এখানে ইনশাল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, 2-1 মিনিটের মধ্যেই আমি ইতি টানবো ইনশাল্লাহ। তো যে কথা বলছিলাম, শরিয়াত একটা সরু লাইন রেখেছে, যারা কোরআন অর্জন করতে, শিক্ষা অর্জন করতে পারিনি, এরা অপরকে শিক্ষা দেবে কি করে? এরা যদি ওই শিক্ষার ওই কোরআনের পিছনে যদি এদের মানে কিছুই যদি না থাকে, অন্তত একটু মন মানসিকতাও যদি থেকে থাকে, এটাও হাসরের মহাময়দানে আল্লাহর নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেহেতু আমি আপনাদের কাছে এই আশাবাদী, এই আশা রেখে আমি আমার বক্তব্য ইতি টানছি। এই প্রতিষ্ঠানের দিকে আপনারা প্রত্যেকেই খেয়াল রাখবেন।
জামাত হবে তো নামাজ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো এ প্রতিষ্ঠান হয়তো আমাদের চোখে, অনেকের চোখে ছোট্ট একটা প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু এর ব্যাখ্যা অনেক লম্বা, ব্যাখ্যা অনেক লম্বা। কারণ এ প্রতিষ্ঠানের সঙ্গে আমি একদম প্রত্যক্ষভাবে জড়িত, তাতে করে আমি তো এই লাইনের লোক, তো আমি জানি আমাদের সমাজে, এলাকায় বহু প্রতিষ্ঠান আছে, নামকরণ করে ওজন করে বলে দেবো ইনশাল্লাহ যে প্রতিষ্ঠানে টাকা উল্টোপাল্টা হচ্ছে, এ প্রতিষ্ঠানে শিক্ষা উল্টোপাল্টা হচ্ছে, শিক্ষা হয় না। আর আমি চ্যালেঞ্জ আল্লাহর শকর করে বলছি, যে প্রতিষ্ঠানের মহব্বতে আপনারা ছুটে এসেছেন পাগলের মতন, শিক্ষা যতটুকু হচ্ছে পারফেক্ট, এর ভিতরে কোন রকম ধুনচুন নেই, কোন রকম ভেজাল নেই, পারফেক্ট পড়াশুনো হচ্ছে। আপনাদের দান দিয়েছেন, দিচ্ছেন, আগামীতে দেবেন। আমি আল্লাহ শকর করে বলছি, এ মাদ্রাসার ডিরেক্টর যেভাবে হিসাব রেখেছেন, হিসাব অনুপাতে আমি আপনাদের কাছে আল্লাহর শকর করে চ্যালেঞ্জ করছি, আজ থেকে গত 5 বছর আগে আপনি একজন বলুন 10টি টাকা আমি দান করেছিলাম, বিল সহ বিলে দান করেছিলাম, সেই টাকাটা আপনার খাতে, মাদ্রাসার খাতে জমা হলো কিনা এবং সেই টাকাটা কোন খাতে ব্যয় হয়েছে, এতটুকু পর্যন্ত ইনশাল্লাহ বলে দিতে পারবে। আমি আশাবাদী, আশাবাদী, এত দূর পর্যন্ত আমি আশাবাদী যে এ মাদ্রাসার, এ প্রতিষ্ঠানের একটা টাকাও ফালতু খরচ হয় না। যেটাই খরচ হয় সেটা কাজের জন্যই ব্যয় হয়, কাজের জন্যই খরচ হয়। তালিবুল ইলমেদের স্বার্থে, যাতে তাদের শিক্ষার গতি, শিক্ষার হার আগামীতে আরো উন্নত হবে, বাড়বে, তার পক্ষেই একটা টাকা খরচ হলেও হয়। আর বহু প্রতিষ্ঠান আছে, আমি নামকরণ করে ওজন করে বলে দেবো যে ওখানে শিক্ষার হার বা শিক্ষার ওজন কতটা, বুঝলেন না? সেহেতু আমি আপনাদের কাছে এই আবেদন, এই দাবি রাখলাম, এই প্রতিষ্ঠানের দিকে আপনারা সকলেই নজর রাখবেন। যদি অর্থ দিয়ে সহযোগিতা করতে না পারেন, বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন। তাও যদি না পারেন, কুনজর দেবেন না, অন্তত সুনজরটা দেবেন। কারণ আল মাদ্রাসাতু বাইতি, আল মাসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আর নবী বলছেন আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হলো আমি নবী, আমার ঘর। জোরে বলবেন না? নবী বললে মাদ্রাসা হলো আমার ঘর। আর সেই মাদ্রাসার প্রতি শত্রুতা করা, মাদ্রাসার প্রতি কুনজরে তাকানো, এতে নবী খুশি হবে না বেজার হবে?
নবী বেজার হবে, আমার নবী খুশি হবে না। যদি কুনজরে, শত্রুর নজরে এই সমস্ত প্রতিষ্ঠানের দিকে তাকাই, তাহলে আল্লাহর নবী আমার আপনার উপরে নারাজ হবে। আর নবী নারাজ মানে আল্লাহ সেই ব্যক্তির উপরে নারাজ হবে। হাসরের মহাময়দানে নবীর সুপারিশ শাফাত নসিবে জুটবে তো? জুটবে তো? আল্লাহর দয়া, আল্লাহর জান্নাত পাওয়া যাবে তো? একটু হিসাব করতে হবে, কারণ হাসরের মহাময়দানে আল্লাহ, আল্লাহর রসুল ছাড়া আর বিকল্প কিছু আছে? লাইন আছে? হ্যাঁ, আরে দুনিয়ার ক্ষেত্রে পঞ্চায়েত বলি আর থানা বলি, ও কেস হয়েছে, অফিসারের খানিকটা ঘুষ দিলি কেস ডিসমিস করে দেবে। ওখানে ঘুষ টুস দেওয়ার লাইন টাইন আছে? হ্যাঁ, ঘুষ দেওয়ার লাইন নেই? তাহলে ওখান থেকে নাজাত পাবেন, পার পাবেন কি করে যখন ঘুষ টুস দেওয়া যাবে না? তাহলে উপায় কি এখন? উপায় হলো হায়াতে জিন্দিগিতে নবীকে খুশি করা, নবীর প্রেমে আসক্ত হয়ে নিজের জীবনটাকে নবীর প্রেমের উপরে ভালোবাসার সাগরে আমাদের শরীরটাকে ভাসিয়ে দেওয়া। ঠিক না ভুল? হ্যাঁ, তাহলে সেই ভাসিয়ে দিতে গেলে মাধ্যম লাগবে না লাগবে না? হ্যাঁ, ডাইরেক্ট নবীর কাছে চলে যাবেন? তাহলে মাধ্যম লাগে তো। মাধ্যম হলো এ সমস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে, আলেম ওলামাদের মধ্য দিয়ে আমাদের সেই নির্দিষ্ট জায়গায় আমাদেরকে পৌঁছাতে হবে। তাই আমি সকলের কাছে এই আবেদন রাখছি, কেউ কুনজরে তাকাবেন না, সহযোগিতা করতে পারলেন না, অসুবিধে নেই, মানে সুবুদ্ধি দিতে পারলেন না, তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু কুবুদ্ধিটা দেবেন না, কারণ বিপদে পড়বেন আপনি, বিপদে পড়বেন আপনি। আর আপনি যত এই সমস্ত প্রতিষ্ঠান অর্থাৎ কোরআনের বিপক্ষে যাবেন, নবীর বিপক্ষে যাবেন, আল্লাহর মদত হবে, আল্লাহর গাইবী সাহায্য আসবে, প্রতিষ্ঠান তত ফুলে ফেঁপে আরো বৃদ্ধি হবে, আর ক্ষতিগ্রস্ত আপনি হবেন। কারণ কি ক্ষতিগ্রস্ত সেটা আপনি এখন টের পাবেন না। আপনার হৃদয়, দিল, অন্তরের উপরে একটা স্পট পড়বে, ময়লা, বুঝলেন না? ময়লা পড়ি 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 পড়ে ওই দিলটা মুর্দা হয়ে যাবে, দিলটা মুর্দা হয়ে যাবে। কারণ আপনি তো কোরআনের বিপক্ষে, আপনি কোরআনের শত্রু, নবীর শত্রু, আপনার দিলটা মুর্দা হয়ে যাবে। ও দিলে কোনোদিন কোরআন স্থান পাবে না, ওই দিলে স্থান পাবে শয়তান। আর শয়তান সব সময় চায় তুই এই কাজ আরো বেশি করে কর, আরো বেশি করে কর, আরো পাঁচটা মানুষের সঙ্গে বল, বলি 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 বলে মানুষের মন ভারী কর, এইভাবে মানুষের শত্রুতা কর, কোরআনের বিপক্ষে চল। এইভাবে শয়তান আরো বাহাবা দেয়। শয়তান আর নফস, এই দুটোর কাজ হলো এই সমস্ত কাজে অগ্রসর করা, আগিয়ে দেওয়া। আর সেই কাজে যখন আমরা আগিয়ে যাব তখন জানবেন আল্লাহর পক্ষ থেকে লানত অবতীর্ণ হবে, আর নবী আমাদের থেকে মুখটা ঘুরিয়ে নেবে, ফিরিয়ে নেবে। হাসরের মহাময়দানে সেই নবীর সুপারিশ শাফাআত থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। আর নবীর সুপারিশ শাফাআত থেকে বঞ্চিত মানে আমাদের স্থান কোথায় হবে? কোথায় হবে? জাহান্নাম আর গর্ত। ঠিক না ভুল? হ্যাঁ, সেই কথা। সেহেতু আমি আপনাদের কাছে এই আবেদন রেখে, এই আরজু রেখে আমি আমার বক্তব্য ইতি টানলাম। এখানেই এই চটের উপরই এখানেই জামাত হবে। যাদের কাছে হাজি রুমাল আছে, নামাজের সময় দাঁড়ানোর জায়গাটা হাজি রুমালের উপরে দাঁড়িয়ে নামাজটা আদায় করার চেষ্টা করবেন। হ্যাঁ, আর ওই তো নামাজের সফ আসছে, অসুবিধা নেই। যারা সফে দাঁড়াতে পারবেন না, হাজি রুমাল যাদের নেই তারা একটু সফে দাঁড়াবেন। যাদের কাছে হাজি রুমাল আছে তারা আপনারা হাজি রুমাল পেতেই নামাজ আদায় করবেন, কারণ চটটা তো পাক আছে কিনা সন্দেহ। তো সেহেতু যাদের অজুর প্রয়োজন অজু করে নেন। সকলেই নামাজের কাতারে দাঁড়িয়ে সুন্নত আদায় করুন, মানে সুন্নত আদায়ের পরপরই জামাত শুরু হবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাই এ প্রতিষ্ঠান কবুল করুক, এ প্রতিষ্ঠানের ডিরেক্টরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন, আর কিয়ামতের কঠিন দিবসে এ প্রতিষ্ঠানকে আমাদের সকলের জন্য আল্লাহ আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, নিচে নিচে।